Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো আজ আবারও এসে গেলাম একটা রেসিপি ভিডিও নিয়ে। তো আজ আমি একটা কেকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। খুব সিম্পল, বাট আমি কেকটা বানিয়েছি ম্যাঙ্গো দিয়ে। তো কেকটা যখন খাচ্ছিলাম তখন এরকম মনে হচ্ছিল যে ম্যাঙ্গো খাচ্ছি। তো সিজন তো এখন ম্যাঙ্গোর, তো চলো ঝটপট করে দেখে নিই কিভাবে কেকটা বানালাম। তো সর্বপ্রথমে এখানে আমি আমগুলো কেটে নিয়েছি, আর মেজারমেন্টের জন্য আমি একই রকমের কাপ নিয়েছি যাতে তোমাদের কোনো রকম অসুবিধাটা না হয়। আর আমি মনে করি যে কোনো ডেজার্ট আইটেম বানাতে আর মেজারমেন্টটা যদি একদম ঠিকঠাক হয় তবে কিন্তু জিনিসটা খুব সুন্দর হয়ে রেডি হয়, মানে বিশেষ করে যে কোনো ডেজার্ট আইটেম। তো আমি এই কাপটার সব মাপ নিয়েছি, এক কাপ দুধ নিয়েছি, এক কাপ চিনির গুঁড়া নিয়েছি, এক কাপ ময়দা আর হাফ কাপ অয়েল নিয়েছি, একটা ডিম নিয়েছি। এক কাপ দুধ তো আমার লাগবে না, অল্প মানে দুই থেকে তিন চামচের মতন লাগবে, যেহেতু ম্যাঙ্গো পিউরিটাও আমি ব্যবহার করছি। তো দেখো যেগুলো ম্যাঙ্গো আমি কেটে রেখেছিলাম, যখন পেস্ট করার পর এক কাপ বলেছি তো এক কাপই নেব, বাকিটুকু যতটুকু বেঁচেছে সেটা আর আমি নেব না, সেটা রেখে দিলাম। আর যদি তোমরা দুই কাপ ব্যবহার করো ময়দা, তবে কিন্তু এক কাপ সম্পূর্ণ অয়েল নিতে হবে। তো আমি যেহেতু এক কাপ নিয়েছি ময়দা আর এক কাপ চিনি নিয়েছি, তার জন্য হাফ কাপ অয়েল ব্যবহার করছি। আর অয়েলের পরিবর্তে তোমরা বাটারও মেল্ট করে ব্যবহার করতে পারো। তো আমি বাটার ব্যবহার করছি না, আজকে অয়েল দিয়েছি। তো এখানে চিনির গুঁড়া আর ময়দার গুঁড়াটা একসাথে একটা চালনিতে নিয়ে তারপর এখানে আমি বেকিং পাউডার একদম দেখলেই তুমি কতটুকু নিয়েছি, এক চামচ একদম সমান সমান নিয়ে ভালো করে চেলে নিয়েছি। আর কেক বানানোর সময় বেকিং পাউডারের সাথে চিনির গুঁড়া আর ময়দাটা চেলে নেওয়াটা খুবই দরকার। এবার এখানে আমি ডিমটা আর অয়েলটা দিয়ে দিলাম, তো একটু মিক্সড করে নেব। কেকটা খেতে যে এত ভালো হয়, তোমরা কিন্তু একবার ট্রাই করে দেখবে বাড়িতে, খুবই ভালো হয়। আর এখন তো ম্যাঙ্গোর সিজন, এখন যদি না বানাও তো কখন বানাবে? আর বাচ্চাদের জন্য খুবই ভালো, খুব ভালো হয়। এবার আমি একটু একটু দুধ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি, আর খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ দুধটা কিন্তু সম্পূর্ণ লাগেনি আমার, আমার চার চামচের মতন দুধটা লেগেছে। ব্যাস এবার আমি এটাকে ঢেকে রেখে দেব। আর যেই পাত্রতে আমি এখন কেকটা করব সেই পাত্রটা আমি গ্যাসে দেখো হাই ফ্লেমে বসিয়ে দিলাম। আর যেই সিলভারের সসপ্যানটা আমি দেখছো এখানে নিয়েছি, এটা শুধুমাত্র আমি কেক রেডি করার জন্য এটা ব্যবহার হয়, বা কোনো কিছু ভাপে যদি আমি রান্না করি তখনই ব্যবহার করি, এমনি অন্য কোনো কিছুতে দরকার পড়ে না, তার জন্য এটাই নিয়ে নিয়েছি। আর ওভেন টোভেনে তো আমার নেইও, আর আমি ওভেনে বানাইও না। আর এবার আমি কেকটা আজকে আমি একটু অন্য ধরনের বানাবো, তার জন্য একটা গ্লাস নিচ্ছি। আর যেই পাত্রতে আমি কেকটা রেডি করব সেখানে একটু অয়েল নিয়ে নিয়েছি, আর এবার কাপটা তো গ্লাসটাতেও একটু ভালো করে অয়েল মাখিয়ে নিয়েছি।
এবার ময়দা দিয়ে দিচ্ছি অয়েলের উপরে। গ্লাসটা তো ভালো করে মাখিয়ে নেব, আর যে পাত্রতে আমি কেকটা রেডি করব সেই পাত্রতেও আমি ভালো করে নিয়ে নিয়েছি। ভালো করে ময়দাটা চারিদিকে লাগিয়ে নেব। আর কিন্তু সসপ্যানে আমি আগেই এই টিফিন কৌটা থেকে ইয়ে নিয়েছিলাম, তেলটা মাখিয়ে নিয়েছিলাম। এবার যে সিলভার সসপ্যানটা গ্যাসে বসিয়ে বসিয়েছিলাম একদম কিন্তু পুরো গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়েছি। এবার গ্লাসটা দেখো, তেল মাখানোর পরে আমি ভালো করে ময়দাটা মাখিয়ে একদম সেন্টারে বসিয়ে দিলাম। এবার যে কেকের ব্যাটারটা রেডি করেছিলাম, এই কেকের ব্যাটারটা একদম খুব সাবধানে আমি এই গ্লাসের চারিদিকটাতে ঢেলে দেব। আর খুব সাবধানে এই কাজটা করতে হবে। আর একবার শুধু তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, এত সিম্পল মানে আর এত ইজি তোমাদের সবসময় বানা, মানে যতদিন আমের সিজন থাকে তোমাদের বানাতে ইচ্ছে করবে। এবার দেখো এই আঙ্গুল দিয়ে কিন্তু গ্লাসটা ধরে তারপরে ট্যাপ করবে, না হয় কিন্তু গ্লাসটা ছুটে এসে পড়বে। ভালো করে ট্যাপ করে তারপরে এবার কিন্তু এটা পুরো গরম হয়ে গেছে, খুব সাবধানে কিন্তু এবার এই কেকের টিফিনটা আমি এখানে বসিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি এটাকে ঢেকে দেব। তো একটু আমি সব ঠিকঠাক করে দিচ্ছি, মানে একদম মিডিলে যাতে এটা হয়। তারপরে এবার ঢাকনা দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা একদম দেখো কম করে দিয়েছি। এবার ওয়েট করব বিশ মিনিটের জন্য। এবার আমি বিশ মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি সুন্দর ফুলে গেছে, আর গন্ধটা যা দারুণ বের হয়েছিল না, সেটা তো আর আমি তোমাদেরকে মানে বলেও বোঝাতে পারবো না। যদি তোমরা অনুভব করতে পারো তবেই বুঝতে পারবে। এবার আমি একটু চেক করে নিই। পারফেক্ট হয়েছে, একদম পারফেক্ট, মানে আর কিছু নেই আর বলার মতন। এতটাই মানে আমার মনটা খুশি হয়ে গেছিলো দেখেই যে একটা জিনিস যদি শখ করে বানাই সেটা যদি খারাপ হয়ে যায় ভাল লাগে না, ভালো হলে কিন্তু খুবই ভালো লাগে। এবার এটাকে ডিমোল্ড করা যাবে না, যেহেতু অনেক গরম, তো আমি ঢেকে রেখে দিয়েছি। ছিদ্রযুক্ত যে কোনো একটা বাসন দিয়ে বা কটনের কোনো কাপড় দিয়ে ঢেকে রাখবে। এবার খুব হালকা করে গ্লাসটা এবার তুলে নেব, আর চাকু দিয়ে চারপাশটা একটু এড়ে নিয়ে তারপর একটা প্লেটে ডিমোল্ড করে নেব। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর যদি পারো তবে ভিডিওটা একটু শেয়ার করে দিও। আর তোমাদের একটা লাইকে আমার এই ভিডিওটা আরও দশজনের কাছে পৌঁছে যাবে। আর এতটুকুই হেল্প তোমরা আমাদের আমাকে করতে পারো যে একটা লাইক কমেন্ট করে একটু শেয়ার করে দিতে পারো। তো দেখো কেকটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। আর একদম সত্যি বলছি, কেকটা যখন মুখে নেবে না তখন মনে হবে যেন আম খাচ্ছি, কেক খাচ্ছি, এটা মনে হবে না, এতটাই টেস্টি হয়েছিল। আর আমার ছেলে মেয়ে প্লাস বাড়িতে মানে আমরা আছি তো চারজন, আমাদের আমার তো ভালো লেগেছেই, বাট আমার ছেলে মেয়েরও ভালো লেগেছে। তো তোমরা নিশ্চয়ই একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবে কেমন হলো, তোমরা নিজেও জানতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Tata, bye bye and take care.